আসসালামু আলাইকুম, আমি মীর নাজিম ফয়সাল আহমেদ, Loss Venture Consultancy র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমি গতকাল আপনাদের সাথে সফট skill নিয়ে আলোচনা করেছিলাম এবং সফট স্কিলটি কিভাবে আমাদের বিজনেসকে অ্যাক্সিলারেট করে থাকে সেটি নিয়ে আমি আপনাদের কাছে দশটি সফট skill নিয়ে আলোচনা করেছিলাম। সফট স্কিলটি আমাদের খুবই দরকার, বিশেষ করে এখন ডিজিটালাইজেশনের যুগে, কম্পিটিশনের যুগে অবশ্যই আমাদের সফট স্কিলটি দরকার। সেই সফট স্কিলটি কিভাবে আমরা ভালোভাবে আমাদের বিজনেসে কাজে লাগাতে পারি সেটি নিয়েও আমি কথা বলেছিলাম। আজ আমি এমন একজনের কথা বলবো যিনি এই সফট স্কিলের ম্যানেজমেন্ট স্কিলটি ভালোভাবে ফলো করে তার প্রোডাকশন তিনি বহুগুণে বাড়িয়ে ফেলেছে এবং তিনি এত সুন্দরভাবে ম্যানেজমেন্ট স্কিলটি তার হোল বিজনেসে কাজে লাগিয়েছে, যার ফলে তিনি সেই বিজনেসটি নিয়ে খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পেরেছে। তার কাহিনীটি শুনতে অবশ্যই আমাদের উপরে যে ইউটিউব লিঙ্কটি আছে সেখানে যেয়ে ভালোভাবে কাহিনীটি শুনে আপনিও আপনার বিজনেসে ম্যানেজমেন্ট স্কিলটি সুন্দরভাবে ভালোভাবে কাজে লাগান। দেখা যাবে এই সফট স্কিলের মাধ্যমেই আমরা অনেককে অনেকের বিজনেসকে সুন্দরভাবে ভালোভাবে একটি অনন্য উচ্চতায় পৌঁছাতে পেরেছি। সুতরাং এই ম্যানেজমেন্ট স্কিলটি আমাদেরকে আয়ত্ত করতে হবে। ম্যানেজমেন্ট অর্থ হচ্ছে ব্যবস্থাপনা। আপনি ম্যানেজমেন্ট স্কিলটি কিভাবে সুন্দরভাবে আপনার বিজনেসে কাজে লাগাবেন সেটি as a founder, as a C E O হিসাবে আপনি সেটি নিজেই ঠিক করে নিতে হবে। যেহেতু ম্যানেজমেন্ট স্কিলটি বিজনেসের জন্য খুবই দরকার, আমি এর আগে দশটি সফট skill নিয়ে আলোচনা করেছিলাম যেগুলো আমাদের স্টার্ট আপ বা এসএমই বা যে কোনো বিজনেসের জন্য খুবই দরকার। এখন আপনি যদি সেটি ভালোভাবে শুনে থাকেন বা ফলো করে থাকেন তাহলে আপনি বুঝবেন যে আসলে সফট স্কিলের মাধ্যমে কিভাবে একটি বিজনেসকে সুন্দর জায়গায় নিয়ে যাওয়া যায়। সফট skill, আমরা এই স্কিলটাকে অনেক সময় নেগলেক্ট করে থাকি, এই স্কিলটাকে তেমন একটা পাত্তা দেই না বা গুরুত্ব দেই না, কিন্তু এই সফট skill আমাদের জন্য অনেক দরকার। আমরা যখন বিজনেস করে থাকি অনেক সময় আমাদের কমিউনিকেশন গ্যাপ থাকে, ম্যানেজমেন্ট গ্যাপ থাকে, অনেক সময় আমরা ভালোভাবে রিসার্চ করি না। এই যে আমি তিনটি ওয়ার্ড বললাম, কমিউনিকেশন, ম্যানেজমেন্ট এবং রিসার্চ, এই তিনটি কিন্তু সফট স্কিলের অন্তর্গত। এমন একজন ব্যক্তি তিনি তার প্রোডাকশনে থেকে শুরু করে ডিস্ট্রিবিউশন পর্যন্ত ওভারঅল ম্যানেজমেন্ট তিনি খুব ভালোভাবে করেছে। তিনি যখন তার ওভারঅল ম্যানেজমেন্ট খুব ভালোভাবে করেছে, তিনি দেখতে পেরেছে যে আসলে তার সাফল্য তার কাছে ধরা দিয়েছে।
একজন শু প্রোডাকশন করে থাকে, এই শু প্রোডাকশন থেকে শুরু করে ডিস্ট্রিবিউশন পর্যন্ত তিনি কি করেছে, সুন্দরভাবে ভালোভাবে তিনি ম্যানেজমেন্টকে ফলো করে নিয়ে বা ম্যানেজমেন্ট স্কিলটাকে ভালো করে অনুসরণ করে এই হোল প্রসেসটি তিনি সুন্দরভাবে করেছেন। অ্যাজ এ রেজাল্ট তার বিজনেসটি দ্রুত সামনের দিকে এগিয়ে গিয়েছে। এখন আমি বলবো যে তিনি কিভাবে ম্যানেজমেন্ট স্কিলটাকে ফলো করে নিয়ে তার বিজনেসটাকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যেতে পেরেছে। নাম্বার ওয়ান, তিনি সোর্সিং খুব ভালোভাবে করেছেন। তার যেহেতু ম্যানুফ্যাকচারিং করতে হবে, তিনি যে র ম্যাটেরিয়ালসগুলো সোর্সিং করেছে এটি তিনি খুব ভালোভাবে করেছে। এখানে যতটুকু দরকার, যেভাবে দরকার, যেভাবে করলে তার জন্য ভালো হবে, তিনি ঠিক সেই কাজটি তিনি সেভাবে করেছে। দ্বিতীয় হচ্ছে তার যে ম্যানুফ্যাকচারিংয়ের সময় তিনি ভালোভাবে সব কিছু তিনি কি করেছে, দেখভাল করেছে, ভালোভাবে তিনি এগুলোকে মান যাচাই করেছে যে আসলে এগুলো এভাবে বাজারে গেলে ভালো হবে কি হবে না, এই ওভারঅল প্রসেসটি তিনি খুব সুন্দরভাবে দেখাশোনা করেছে, যার ফলে তার বিজনেসটি খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই এই যে দেখভাল করা, এই যে প্রোডাকশন করা, এই যে এটি সুন্দরভাবে প্রোডাকশন হচ্ছে কি না, এর জন্য তিনি কিন্তু ম্যানেজমেন্ট যে, অর্থাৎ ওনার অফিসের যে ম্যানেজমেন্ট, এটিকে তিনি খুব ভালোভাবে কাজে লাগিয়েছে। দ্বিতীয়ত, এই যে এটি প্রোডাকশন করার পরে এটিকে ভালোভাবে তিনি প্যাকিং করেছে। প্যাকিং জিনিসটা অর্থাৎ আপনার যে প্রোডাক্ট উৎপাদন হলো এটিকে খুব সুন্দরভাবে প্যাকেটিং করতে হবে। এই প্যাকিংটা যদি আপনার ভালো না হয় তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা তখন ফিনিশিংটা খুব ভালো হবে না। এজন্য তিনি এই জায়গায় খুব গুরুত্ব দিয়েছে এবং এই জায়গায় তিনি যাদেরকে নিয়োগ দিয়েছে তারাও সেই কাজটা খুব সুন্দরভাবে ভালোভাবে করেছে। অ্যাজ এ রেজাল্ট তিনি কি পেয়েছেন, তিনি একটি ভালো ব্র্যান্ড করতে পারছেন। এবং এই যে এই কাজটি তিনি কিভাবে করতে পেরেছে, ম্যানেজমেন্ট নামক যে সফট স্কিল আছে সেটিকে তিনি এখানে কাজে লাগিয়েছেন। এরপর হচ্ছে তিনি তার যে প্রোডাকশন কোয়ালিটি, এই যে প্রোডাকশন কোয়ালিটি এটি কীরকম হচ্ছে, ভালো নাকি খারাপ হচ্ছে, এটি যাচাইয়ের জন্য তিনি আরও একটি ডিপার্টমেন্টকে কাজে লাগিয়েছে। অর্থাৎ এই যে ডিপার্টমেন্টকে কাজে লাগিয়েছে তারা কি করেছে, এটিকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারছে, এটিকে সুন্দরভাবে দেখতে পাচ্ছে যে আসলে এখানে যেভাবে বলা হয়েছে কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা, এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করা হচ্ছে কিনা, প্রোডাক্ট যেটি উৎপাদন হয়েছে সেটিকে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে কিনা, এটিও কিন্তু ম্যানেজমেন্টের অংশ রয়েছে।
এরপরে হচ্ছে যখন প্রোডাক্টটা ভালোভাবে সবকিছু যাচাই বাছাই হলো, প্যাকেটিং করা হলো, এরপর সেটা অবশ্যই কাস্টমারের কাছে যেতে হলে ডিস্ট্রিবিউশন করতে হবে। ডিস্ট্রিবিউশনও কিন্তু একটি ডিপার্টমেন্ট আছে যারা এই ডিস্ট্রিবিউশন সাইডটা খুব ভালো করে ম্যানেজ করে থাকে। এই যে এই সফট স্কিল যে ম্যানেজ বা এই যে ম্যানেজমেন্ট, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আপনি যে Business করবেন, আপনি যে স্টার্ট আপটিকে সাজাবেন, সেটি একদম রুট লেভেল থেকে কাস্টমারের কাছে যাওয়া পর্যন্ত ওভারঅল ম্যানেজমেন্টটা, এটি যদি আপনি ভালোভাবে না করেন তাহলে আপনার সেই বিজনেসটি নিয়ে কিন্তু আপনি খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন না। তাহলে একটু জিনিস আপনি খুব লক্ষ্য করছেন কিনা আমি জানি না, যে আসলে সফট স্কিলের সাথে বিজনেসের একটু ওতপ্রোতভাবে কানেকশন আছে। এরপরে হচ্ছে তিনি যে প্রাইস নির্ধারণ করেছেন সেটা অবশ্যই বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ। এর জন্য তিনি কি করেছেন, আলাদা একটি ডিপার্টমেন্টকে তিনি এই দায়িত্ব দিয়েছেন। যে ডিপার্টমেন্টের লোকেরা ওভারঅল বাজার ঘুরে এসে তারপর এখানে যে প্রাইসটি ধরেছে সেটি তারা কি করেছে, বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ করেছে। যদি অতিরিক্ত দাম ধরে তাহলে কিন্তু তার প্রোডাক্ট বিক্রি হবে না, আবার কম হলে অনেক সময় তিনি লসের সম্মুখীন হতে পারে। এজন্য এমন একটি প্রাইস নির্ধারণ করেছে যেটি সামঞ্জস্যপূর্ণ এবং যেটি বাজারে চলছে। এ তিনি তখন তার শু অর্থাৎ জুতা, এটা তিনি প্রাইসটা তিনি সেভাবেই নির্ধারণ করেছেন। লাস্ট হচ্ছে তিনি কাস্টমারকে জিজ্ঞাসা করেছে যে যারা প্রোডাক্ট কিনেছে যে আপনারা কি আমাদের প্রোডাক্টটা পেয়ে খুশি বা তারা কি প্রোডাক্টটি পেয়ে হ্যাপি হয়েছে কিনা, এইটিও কিন্তু তিনি কাস্টমারদের কাছে জানতে চেয়েছে। এটির জন্য এই লোক কি করেছে, একটি ডিপার্টমেন্ট খুলেছে এবং তাদের মধ্যে ম্যানেজ করছে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টকে এই দায়িত্ব দিয়েছে যে আসলে কি তারা ঠিকভাবে তাদের প্রোডাক্ট পেয়েছে কিনা বা আরও কোনো কিছু ডেভেলপ করতে হবে কিনা, এটিও কিন্তু ম্যানেজমেন্ট স্কিলের একটি অংশ। অর্থাৎ ম্যানেজমেন্ট অর্থাৎ ব্যবস্থাপনা যদি ভালো হয়, ব্যবস্থাপনা যদি ওভারঅল হয়ে থাকে, গুড হয়ে থাকে, তাহলে দেখবেন যে কোনো বিজনেসকে আপনি খুব সহজেই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এরপর হচ্ছে ওভারঅল ম্যানেজমেন্ট আপনার বিজনেসকে একটি সুন্দর ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। অ্যাজ এ রেজাল্ট আপনি খুব সহজেই বিজনেসকে ভালোভাবে রান করাতে পারবেন। তাহলে বোঝা যাচ্ছে আমার আলোচনা থেকে যে ম্যানেজমেন্ট স্কিলটি একটি সুন্দর সফট স্কিল। এই স্কিলটি যদি আপনি ভালোভাবে ডেভেলপ করতে পারেন, ম্যানেজমেন্ট স্কিলটি যদি আপনি ভালো করে প্র্যাকটিস করতে পারেন এবং ম্যানেজমেন্টকে খুব ভালোভাবে আপনি দায়িত্ব বুঝিয়ে দিতে পারেন, তাহলে আপনার সেইখানে ভালোভাবে আপনি সুন্দর করে প্রতিটি ডিপার্টমেন্ট এগিয়ে যাবে, আপনার অফিসের সমস্ত কাজগুলো এগিয়ে যাবে, বিজনেস এগিয়ে যাবে, স্টার্ট আপ সুন্দরভাবে এগিয়ে যাবে। ওভারঅল ম্যানেজমেন্ট যদি আপনার ভালো হয়ে থাকে দেন সব ওকে হয়ে যাবে। এজন্য অবশ্যই যিনি ফাউন্ডার থাকবেন তাকে অবশ্যই খুব ভালো পরিশ্রমী হতে হবে। আজ আমরা জানলাম Loss Venture Consultancy পক্ষ থেকে যে ম্যানেজমেন্ট skill আপনার বিজনেসকে কিভাবে অ্যাক্সিলারেট বা গ্রোথ এনে দিতে পারে সেটি নিয়ে কথা বললাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।